ব্রাদার, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ ভাই, আপনাদের টপিকসটা তো শুনলাম, খুব মজার টপিকস। এত একটা নিকৃষ্ট মানের কথা আলোচনা, ঘৃণাও লাগে ভাই। মানে যে টপিকটা <chuckles> হ্যাঁ, যে টপিক, হ্যাঁ টপিক।
টপিক। জি।
তো এই যে প্রস্রাব পায়খানা, এটা যে কোনো মানুষেরই হোক, মোবারক হয় কি করে? এটা নিয়ে হাদিস হয় কি করে ভাই? মানে হুজুররা বলে কি করে? হুম। তো এটা প্রশ্ন হলো যে আপনারা যে বিষয় নিয়ে কাজ করছেন, কাজের উদ্দেশ্যটা ভালো, কিন্তু টপিক মানে ইয়াটা জিনিসটা হলো ধর্ম যে বিষয়টা, এটা তো কোনো অপ্রাসঙ্গিক বিষয়, এটা অকাজের বিষয়, তাই না? কিন্তু আপনারা বিজ্ঞানের বিষয়ে তো
এটা আমাদের ডিসাইড করতে দেন কোন জিনিসটা প্রয়োজনীয়, কোন জিনিসটা প্রয়োজনীয় না। আপনার কাছে কোন কিছু অপ্রয়োজনীয় লাগতে পারে, ফাইন। সবার কাছে সবকিছু প্রয়োজনীয় লাগবে জিনিসটা এরকম না।
না, না, কাজটা ঠিক আছে।
বলেন।
আমি যেটা বলতে চাচ্ছি একটু মানে আমি বলছি যে আপনাদের কাজটা ভালো। কিন্তু যে টপিকসটা নিয়ে কাজ করতেছেন টপিক, সেই বিষয়টাই হলো যে সচেতন করার উদ্দেশ্য ভালো, কিন্তু জিনিসটা হলো রাজনৈতিক এবং মানে অকাজের জিনিস।
টপ
উদ্দেশ্যটা <unintelligible>
ফাইন। আপনার কাছে কোন কিছু অকার্যকর মনে হতেই পারে। জি ভাই বলুন। আপনার যদি কিছু বলার থাকে সেটা বলুন।
ও না, আমি বলছি যে আপনারা যদি বিজ্ঞান নিয়ে করতেন, সাহিত্য নিয়ে বা আরো জ্ঞান আরো ভালো ইয়ে হতো। তো এটা আমি বলছি না যে এটা করেন না, তা বলছি না। কাজটা তো করছেন সচেতনতার জন্য, মানুষকে বোঝানোর জন্য। আচ্ছা, আমার প্রশ্নটায় চলে যাই। প্রশ্ন হলো যে মানুষ লেখাপড়া জানে, সবই জানে, মুমিন বান্দা হয়। কিন্তু হাদিস কোরআন কেন পড়ে না? এই বিষয়ে আপনার ধারণা বা মতামত কি? মুমিনরা যে হাদিস কোরআন বুঝে পড়ে না বা পড়তে চায় না, এই বিষয়টা কেন?
মানুষের পড়াশোনা
কারণ কি?
মানুষের এমনিতে পড়াশোনা করার ইচ্ছা কম। আর যে জিনিসটা তার রেলেভেন্স এর মধ্যে কম থাকে সেই জিনিসে তার পড়াশোনা করার ইচ্ছাটাও কম থাকে। মানতে তো আর ইয়া লাগে না, কষ্ট করা লাগে না। পড়াশোনা করতে কষ্ট করা লাগে। সো হয়তোবা তারা এই কষ্টটা বা এই সময়টা তারা বের করতে পারে না।
না, বের করতে পারে, কিন্তু এইজন্য আমি প্রশ্নটা করছি, আমার মধ্যে একটু খটকা জাগছে যে আগে তো পীর সিস্টেম ছিল। লোকজন লেখাপড়া করতো না, আরবি জানতো না, মানে আরবির ব্যাখ্যা জানতো না, বাংলা ছিল না। তখন পীর মুরিদের বিষয় ছিল। বায়াত গ্রহণ করত। ওখানে যেয়ে যেয়ে শুনতো। তো এখন তো আমাদের হাতের নাগালেই সবই আছে বা বাংলায়ও কোরআন আছে। তো এখন এই জিনিসটা আমরা যেমন, আপনারা যেমন সচেতন হয়েছেন, নিজেরা বুঝতে পারেন। আরবি জানেন না, বাট আপনারা বুঝতে পারেন বা আমরাও এখন দেখছি। কিন্তু ওই রেওয়াজটা কি মানুষের মধ্যে কাজ করে যে আগের থেকে যেভাবে আসছিল যে পীর মুরিদরা যেটা।
হইতে পারে, হইতে পারে। এই জিনিসও থাকতে পারে, ট্র্যাডিশন থাকতে পারে। শুনলাম আর মানলাম।
হ্যাঁ, আমার কাছে ওই জিনিসটা নিয়ে মনে হয় এরকম যে তাহলে বলার পরও মানুষজন আসলেই 98% লোকই আমার মনে হয় না যে এই হাদিস কোরআন বুঝে পড়ে এবং কি আছে, যে বিষয়টা আপনারা অনেকবারই বললেন। কিন্তু আমি রিজনটা চিন্তা করে আসলো তখন আপনাদের এই কথা শুনি। যে রিজনটা তাহলে কি? যে কেন মানুষ শুনলাম আর মানলাম না কেউ রশি বাঁধা উটের মতো। এই। তো যাই হোক, আপনাদের কথাবার্তা শুনি। আমার অন্য অন্য প্রশ্ন নাই।
আচ্ছা, ঠিক আছে। thank you তাহলে ঠিক আছে।
জি।
Thank you তাহলে যুক্ত থাকার জন্য। আমরা দেখে নেক্সট কারো কাছে যাই। ও সামি। সামি, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
জি, হ্যালো, শোনা যায়?
হুম, শোনা যাচ্ছে বলেন।
আচ্ছা, এই যে কয়েকদিন আগে হচ্ছে আসিফ সাহেব হচ্ছে আসাদ নূরের একটা লাইভে গিয়ে হচ্ছে একটা কথা বলছিল যে এই যে হচ্ছে মোহরানা যে টাকাটা যেটা আছে না, এটা মানে নারীদের লজ্জাস্থান ভোগের একটা ইয়ে বলা আছে। তো এটা যে উনি যে এই কথাটা বলছে, এটা কোন হাদিসে কত নাম্বার আয়াতে বা কোথায় বলা আছে এটা যদি একটু ডকুমেন্টস দিতেন।
হাদিসের ব্যাখ্যা গ্রন্থে বলা আছে।
জি?
হাদিসের ব্যাখ্যা গ্রন্থে বলা আছে মোহরানা বলতে কি বোঝায়। দাঁড়ান।
দেখাতে পারবেন?
হুম, দেখাতে পারবো, একটু ওয়েট করেন।
জি।
<clears throat>
দেখাতে না পারলে হচ্ছে আপনি এই যে প্রাইভেট চ্যাটে যদি লিংকটা দিয়ে দিতেন আমি পড়ে নিতাম আরকি।
না, দেখাচ্ছি দাঁড়ান ১ সেকেন্ড।
ব্যাখ্যা গ্রন্থগুলো সেগুলো যখন পড়লাম, তখন আমরা দেখতে পেলাম যে সেখানে লেখা দেনমোহর মানে হচ্ছে।
মিউট করেন।
জি?
মিউট করেন, আপনার এখান থেকে আওয়াজ আসতেছে, মিউট করেন।
ওকে, ওকে।
দাঁড়ান, অলমোস্ট কাছাকাছি আছে। আচ্ছা। হুম।
এটা হাদিসের মধ্যেও বলা আছে ভাই। হাদিসেও আছে, হাদিসের ব্যাখ্যাতেও আছে।
ও তাই হাদিসের মধ্যে বলা আছে আসিফ ভাই। আচ্ছা ঠিক আছে। আমি ওই যে ভিডিওটা শেয়ার দিছিলাম আরকি। হ্যাঁ, আসিফ ভাই আপনিও দেখাতে পারেন। আমি জাস্ট এই ভিডিওটা একটু জাস্ট দেখাই তাহলে। না, এটা দেখানো যাবে না। এটা দেখাইলে কপিরাইট চলে আসবে। আচ্ছা এটা কি দেখা যাচ্ছে ভাই? লেখাটা কি দেখা যাচ্ছে?
আমি আরো স্পষ্ট করে দেখাচ্ছি।
ছবি আপনার ওকে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আরো স্পষ্ট করে দেখাচ্ছি ভাই। আ হাদিসেও আছে, হাদিসের ব্যাখ্যাতেও আছে, সব জায়গাতেই আছে।
এই কানের মধ্যেই আছে।
এখানে যে জিনিসটা বলা আছে যে আ আদ-দুররুল মানদুদ শরহে আবু দাউদ। এখানে এই পড়েন তো, এই যিনি যুক্ত হয়েছেন একটু জোরে, জোরে পড়েন তো লাল কালিতে কি বলা আছে?
স্বামী-স্ত্রীর যৌন উপভোগ করতে বিনিময়ে তাকে প্রদান নগদ ও বাকি অর্থ সম্পদের বোঝা যাচ্ছে না ভাইয়া একটু ক্লিয়ার ভাবে।
এখানে তো খুব স্পষ্ট দেখা যাচ্ছে।
বলা।
আমি তো খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। স্বামী স্ত্রীর যৌনাঙ্গ উপভোগ করার বিনিময়ে তাকে প্রদত্ত নগদ বা বাকি অর্থ সম্পদকে মোহর বলে। শরীয়তের পরিভাষায় এটা হচ্ছে মোহর। ঠিক আছে? আরো দেখি।
জি।
এই যে এই গ্রন্থে বলা আছে, এটা হচ্ছে আহকামুল কুরআন ২য় খণ্ড পৃষ্ঠা ৪২ এখানে বলা আছে, আমি এই মহিলাকে তোমার মালিকানায় দিয়ে দিলাম। একথা প্রমাণ করে যে স্বামী স্ত্রীর যৌন অঙ্গের মালিক পর্যায়ের। দেখা যাচ্ছে?
জি, জি।
আচ্ছা, মিশকাত শরীফ হাদিস, হাদিস নাম্বার ৩১৩১। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ বলেছেন, "যেকোনো নারী তার ওয়ালির অনুমতি ছাড়া বিয়ে করবে তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। যদি এরূপ বিয়ে ওয়ালি মানে অভিভাবক।
ওয়ালের বলতে? আচ্ছা।
যদি এরূপ বিয়েতে স্বামীর সাথে সহবাস হয়ে থাকে তবে স্ত্রীর মোহর দিতে হবে তার লজ্জাস্থান উপভোগ হালাল করার জন্য। তার লজ্জাস্থান হালাল করার জন্য, লজ্জাস্থান উপভোগ করার জন্য। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৬১০ নম্বর হাদিসে বলা আছে, একজন গেছিল তালাকের কথা বলতে, তখন বলছিল যে তোমার দেওয়া সম্পদ ওই বস্তুর বিনিময় বলে গণ্য হবে যা দ্বারা তুমি তার লজ্জাস্থান হালাল করেছ। এই যে এই মোহরানার কথা বলা হচ্ছে এখানে। তোমার দেওয়া সম্পদ ওই বস্তুর বিনিময় বলে গণ্য হবে যা দ্বারা তুমি তার লজ্জাস্থান হালাল করেছ। মানে নারীর ভ্যাজাইনার মূল্য হচ্ছে দেনমোহর। দেনমোহরটা হচ্ছে নারীর ভ্যাজাইনার মূল্য। এবং এই হাদিসে বলা আছে, এই যদি আপনি সহিহ মুসলিম গ্রন্থের ৩য় খণ্ডের ৪৭২ নম্বর পৃষ্ঠা পড়েন, সেখানে বলা আছে আমার মালের প্রদত্ত মোহর কি হবে? তিনি বললেন, তুমি ওই মাল ফেরত পাবে না। তোমার দেওয়া সম্পদ ওই বস্তুর বিনিময় বলে গণ্য হবে যা দ্বারা তুমি তার লজ্জাস্থান হালাল করেছ। আরো বুখারী শরীফের ৪৯২৯ নম্বরে বলা আছে, লোকটি বলল, তবে আমার মালের কি হবে? তিনি বললেন, মানে মুহাম্মদ বলল, তুমি কোন মাল পাবে না। যদি তুমি সত্যবাদী হও তাহলে এর বিনিময়ে তুমি তার লজ্জাস্থানকে হালাল করে নিয়েছিলে। মানে ওই টাকাটা দিয়ে তুমি তার লজ্জাস্থানটা হালাল করেছ, ভোগ করেছ। এই কারণে তুমি আর, যেহেতু তুমি ভোগ করে ফেলাইছো সেহেতু তুমি আর এই টাকা ফেরত পাবা না। কারণ তুমি তো অলরেডি এটা ভোগ করেই ফেলাইছো। মাল তো তুমি ভোগই করে ফেলছো। তাহলে আবার মোহর চাও কেন? এই জিনিসটা স্পষ্টভাবে বলা আছে। সংশয়.com এ ঢুকে দেনমোহর লিখে সার্চ দেন, পেয়ে যাবেন।
জি, ভাইয়া ওই আপনি যে পেজে আছেন তো আমি একটু ইয়ে তো হচ্ছে ওইটার URL টা আপনি একটু প্রাইভেট চ্যাটে যদি দিতেন কষ্ট করে।
সংশয়.com এ ঢুকে এই যে জ্ঞানকোষ পাতাটাতে ঢুকবেন। এই যে জ্ঞানকোষ পাতা, এখানে ঢুকবেন।
জি। হ্যাঁ।
এখানে ঢুকে তারপরে এখানে দেখবেন, এখানে এখানে লিখবেন দেনমোহর।
এই যে সার্চ কিওয়ার্ড বেস এখানে সার্চ করব।
দেনমোহর বাংলায় লিখবেন। তারপর দেখবেন যে এই যে নিচে চলে আসবে দেনমোহর, লজ্জাস্থানের মূল্য, আয়েশা প্রাপ্তবয়স্ক হওয়ার অপেক্ষা, তালাক দেওয়ার অধিকার স্বামীর। এই জিনিসগুলা সাজেশনে আসছে। এর ভিতরে আপনি এটাতে চিপ দিবেন। এটাতে চিপ দিলেই এটা বের হয়ে আসবে।
জি, জি। জি।
হ্যাঁ, আর কি কিছু বলবেন?
জি, আরেকটা একটা প্রশ্ন করা যেতে পারে বা একটা সাজেশন দিতে পারেন। হচ্ছে এই যে মানে শীতের সময় যে এই যে মানে আশেপাশে যে এই ওয়াজ হচ্ছে, ওয়াজ হওয়ার যে ২ দিন আগে থেকে যে মনে করেন হচ্ছে উচ্চ স্বরে মনে করেন যে বিভিন্ন গাছে ৪-৫ টা ৭ টা, এই গাছে ৫ টা, ওই গাছে ৫ টা বা ৬-৭ টা এরকমভাবে মানে উচ্চস্বরে মাইক বাজানো। তারপরে হচ্ছে এটা এটা আপনি কিভাবে দেখেন আরকি এই বিষয়টা আরকি?
এটা তো পাবলিকের জন্য পাবলিকের যদি বিরক্তি উদ্রেক করে তাহলে তো এটা করা যাবে না। কারো পরীক্ষা থাকতে পারে, কেউ অসুস্থ হইতে পারে। বা পাবলিক যদি একজন হিন্দু হইতে পারে, সে তো শুনতে চাচ্ছে না। তাহলে তাকে কেন শোনানো হচ্ছে?
পরীক্ষা একদিনের, জান্নাত অনন্তকালের।
হ্যাঁ, কিন্তু ফারাজ ভাই যে এই যে মানে এগুলা কিন্তু খুবই ডিসগাস্টিং পর্যায়ে চলে গেছে একদম। যে এই কানের সামনে ভ্যান, ভ্যান করা। আল্লাহ এক, আল্লাহ এক। আরে বুঝলাম তো, তোরা তো বুঝলাম। তো তোরা আস্তে সুস্তে কর। তোরা করবি তো কর, আস্তে সুস্তে কর। এত চিল্লায় করার
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা মুসলমান প্রতিটা ধর্মে তার ধর্ম পালন করার যে বাংলাদেশের তার সংবিধানে মানে তার অধিকার আছে।
না, না, ধর্ম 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 পালন করার স্বাধীনতা মানে তো এইটা না।
তবে এটা মানে
এই স্বাধীনতা মানে তো এই জিনিসটা না যে আমার স্বাধীনতা যেন অন্যের স্বাধীনতাকে হ্যাম্পার না করে। এই জিনিসটা তো খেয়াল রাখতে হবে। এই স্বাধীনতার অর্থ, সত্যিকারের স্বাধীনতার অর্থ তো এইটা যে আমরা আমরা সবাই এই স্বাধীনতাটা ভোগ করব।
হ্যাঁ।
যেমন ধরেন
এত রুলস আসিফ ভাই। আমার ধর্মে বলা আছে এটা আমি পালন করার জন্য অন্যের স্বাধীনতা হরণ হবে কিনা এটাও দেখা লাগবে। এত কষ্ট আসিফ ভাই। কি কি দরকার? এত এত রুলস এন্ড রেগুলেশন দরকার কি? আমার আমি শুনলাম আর মানলাম। ইজিয়ার না আসিফ ভাই।
না।
হ্যাঁ, কারণ এইখানে এইখানে যে জিনিসটা আসতেছে সেই জিনিসটা হচ্ছে যে আমার যেরকম এই স্বাধীনতাটা আছে, আমার পাশের বাসায় যে ব্যক্তিটা থাকে তারও ঠিক একই এবং সমপর্যায়ের অধিকার আছে, সমপর্যায়ের স্বাধীনতা আছে। তাহলে তারও এবং আমারটা যদি সমান হয়, তাহলে তো আমি এমন কোন কাজ করতে পারি না যেটা তার স্বাধীনতাটাকে বা তার অধিকারটাকে ভায়োলেট করে, সেটা আমি করতে পারি না। তাহলে তো তার স্বাধীনতাটা আমি হরণ করে নিলাম। এই যে গান বাজনা বাজাচ্ছে চিৎকার চেঁচামেচি করে, এটাতে তো আরেকজনের অধিকারটা ভায়োলেট হয়ে যাচ্ছে। তাহলে তো আর এটা অধিকারটা তো তাহলে ২ জনের সমান থাকলো না। স্বাধীনতাটা তো আর ২ জনের সমান থাকলো না। একজনের বেশি হয়ে গেল, একজনের কম হয়ে গেল। কিন্তু বাই ডেফিনিশন এই অধিকারটা তো রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের জন্য সমান থাকতে হবে। সমান না থাকলেই তো প্রবলেম। তাহলে তো আর এটাকে অধিকার বলা যাবে না।
জি। আচ্ছা, যে এই যে মানে মসজিদ যে ওয়াজগুলো হয়, ওয়াজে যেই হচ্ছে মোল্লারা থাকে মানে তারা মানে এমন উদ্ভট ধরনের কিছু মানে কথা বলে মানে শুনলে মানে মেজাজটা ওই খারাপ হয়। কিন্তু মানে আমার তো ওই লেভেলের কোনো সামর্থ্য নাই যে সেখানে যাই কিছু বলবো যে আমি মুসলিম হয়ে যদি বলি যে এটা ভুল কথা, তখন মানে একটা টার্গেট লাগিয়ে দেয়, এই তুই ইসলাম বিদ্বেষী এখন মারধর, মানে বুঝতেই তো পারতেছেন situation.
Great culture, great culture you have না মিয়া সামি ভাইয়া? আপনাদের কালচার তো অসাধারণ, তাই না?
হ্যাঁ?
আপনাদের এই কালচারটা তো অসাধারণ একটা কালচার, তাই না?
অসাধারণ ভাই, এটা মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানে উল্টাপাল্টা এমন মানে কথা বলবে মানে মেজাজটা খুব খারাপ হয়ে যাবে আরকি। অস্বাভাবিক কথা বলবে আরকি।
চিন্তা করেন, মুসলিম এসে নাস্তিকদের লাইভে <chuckles> ইয়ে করতেছে।
হিপোক্রেসি একটা ধরনের কথা বলবো আরকি।
মুসলিম এসে নাস্তিকদের লাইভে কমপ্লেইন জানাইতেছে মুসলিমরা কেন এত মানে ইয়ে কেন এত সেনসিটিভ?
না, এই যে মানে কমপ্লেইন বলতে মানে এই অবস্থায় মানে এই ধরনের কথা বলতে বা আমি ওইভাবে তো মানে একলা মানে আইনগতভাবে তো কোনো কমপ্লেইন বা ইস্যু করা যেতে পারে না।
<chuckles> চিন্তা করেন।
তো এটার জন্য মানে মানে কি ধরনের আরকি ইয়া পদক্ষেপ নেওয়া যেতে পারে যদি এই সম্পর্কে যদি আসিফ ভাই, ফারাজ ভাই যদি কিছু বলতেন।
কোন পদক্ষেপ না নেয়াই আপনার জন্য, আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে।
সঠিক, সঠিক পদক্ষেপ, সঠিক পদক্ষেপ।
হ্যাঁ, পদক্ষেপ নিতে গিয়া পদ হারায় ফেললে কিন্তু আমরা সেটার ইয়া দিব না। হ্যাঁ? চিকিৎসার টাকা দিব না। দেখা যাবে আপনার পা কাইটা রাইখা দিছে। পদক্ষেপ নিতে গিয়ে আপনার পা কাইটা রাইখা দিছে। তখন তো আমরা এটার চিকিৎসার টাকা দিতে পারব না, তাই না?
ঠিক আছে সামি, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই নাকি?
জি। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা। ঠিক আছে, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। বিলিভার, বিলিভার আপনার।